আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভাদ্র মাস চলতেছে আর ভাদ্র মাস হচ্ছে আসলে তাল পাকার উপযুক্ত সময়। তো ভাদ্র মাসে তাল পাকে। তো আমাদের এদিকে যেহেতু অনেক তাল গাছ আছে, তো আমরা আজকে তাল গাছে আসছি তাল খোটার জন্য। তো আমরা যদি এবছরে তালের পিঠা না খাই, সিজনের জিনিস সিজনে খাওয়া তো ভাগ্যের ব্যাপার।
এই গাছে দিয়ে এখনো ভার পাতাই রইছে, বার নেই নি কে পাশে আসে দেখো।
বাড়বাতা রয়েছে, যখন রাহে গেছে তখন মনে হয় রস কম হচ্ছিল, দেখলে যে উঠার চেয়ে আমার না নিলেই মনে হয় বেটার হয়।
ঠিক আছে, তাল পালি হয়
এটা আসলে রাস্তার পাশে হওয়াতে এই যে তালের পাকা তালের মুখ পড়ে আছে, এই যে, কিন্তু তাল নেই। দেখা যাক, আজকে আমরা মিশনে নামছি, তাল খোটার মিশন। এই গাছের তলায় তো নাই, যাও দি ওই গাছের নিচে আছে নাকি দেখো দি।
না, গাছে তো তাল দেয়। ও মা, বার তো চারিপাশ দিয়ে দিয়া ভার,
আরে বাড় পড়বি না, না দেখো দি।
আবার গাছ গাছ উলকালি হয়, তোমার তালের পিঠে খাবানি।
আরে গাছ উল্কানি এই ঘাসের কারণে আছে, তাহলে ঘাসে যদি লাগে তাহলে চুলকাবেন।
এই যে একটা, এই যে একটা।
হ্যাঁ পাওয়া গেছে একটা, তো নিয়ে আসো, নিয়ে আসো, আইনে বাইরে রাখো দেখি।
হুম,
আরো গাছের একটা দিয়ে তো আসলে পিঠা হবে না, না আরো দু একটা যদি পাওয়া যায়। ওইটা আপাতত এনে রাখো, আলির উপর রাখো, ওনে রাখো। থাক, চলো দিয়ে আরেকটাই ওইদিক যাই। এখানে তো দুটো চেক করলাম, এই দুটোতে একটা পাওয়া গেছে। সামনের আরো গাছ আছে, দেখি ওইগুলোতে চেক করে দেখি। ওই যে এই জায়গায় একটা গাছ আছে, ওইটা আসলে পুরুষ গাছ, এই জন্য আর ওইটার দিকে আগালাম না, না পাওয়ার সম্ভাবনাই বেশি। পুরুষ গাছে তো আসলে তাল হয় না। তো গ্রামে থাকার অ্যাডভান্টেজটা হচ্ছে এগুলো, কিছু কিছু জিনিস আছে যেগুলো না কিনলেও আসলে হয়। আসলে তালটা কিছুটা ওই রকম, যদি সকালে উঠে বা বিকালের যে কোনো একটা নির্দিষ্ট সময়ে আপনি এসে তাল গাছের নিচ থেকে খোঁজ খবর নিয়ে যাইতে পারেন, তাইলে হচ্ছে যে আপনার তাল কিনা লাগে না। আসলে শহরে যারা থাকেন তাদের তো আসলে সব জিনিসই কেনা লাগে, কেনা ছাড়া তো কিছু হয়ই না। তাল যদি বেশি থাকে তাহলে তাল ভালো না। এ এ যে অনেকগুলো আছে কিন্তু এই গাছের তাল হয়তো বা ভালো না, রাখো।
সাবধান। বাসনা তো।
তো আসলে এই যে তাল আছে, ওই যেগুলোর তাল ভালো ওইগুলোতে আর কি পাওয়া যায় না, একটা পাইছি। এই গাছের নিচে তাল আছে মানে এই গাছের তাল ভালো না, সুতরাং এটা নিলাম না। দেখি একটাই কতদূর কি দেখি হয়, বা আর একদিন যদি একটা খুঁজে টুজে নিয়ে যাওয়া যায়। কি কি পিঠে হবে তালের? তাল গুলগুলি আর কি
আর হচ্ছে পাতা পোড়া কই সেইটা।
কলার পাতা দিয়ে যে বানাবে এটা।
হ্যাঁ,
মানুষ আবার হয়তো কইলে যে হাত মোজা পরে নিলে ভালো হইতো। ভালো মতো চটকে আলাদা হয়ে ফেলো, একটু জানি তাই না। তাল হলো মাত্র একটা। তাল পিঠে খাতে গেলে কি এক জ্বালা নাকি? চাল কোটো, চিনি আনো, গুড় আনো, রং রঙের শেষ নাই।
সব থেকে বেশি তেল, তেল আনো তেল।
সব কিছুর দাম যে হারে বাড়ছে তাতে কি কিছু খাওয়ার কায়দা আছে? তাও ভাগ্য ভালো যে বাড়ি থাহি দেহে, গ্রামে থাহি দেহে তালটা কায়দায় পায়দায় ম্যানেজ করা গেছে।
এই দেখেন, এই যে এই তাল থেকে এতটুকু আঁশ বের হয়েছে।
ওইখানে কাশ বেরোইছে। আর তালের আঁশ তো যে রয়ে গেছে, এই যে দাড়ি। তাল ছানার পরে তালের যে বিচিগুলো থাকে এগুলোর কিন্তু কাজ আছে, এগুলো ফেলা যাবে না। এগুলো দিয়ে কি করি আপনাদেরকে দেখাবো আমি সামনে। এগুলোতে দারুণ একটা জিনিস খাওয়া যায়, দেখবেন। তালের গুঁড়ো, নারকেল,
চিনি,
লিকুইড তাল, হ্যাঁ চিনি কইনি, সাথে একটু লবণও তো লাগে।
লবণ, নারিকেল। ফ্রিজে রেখে দিছিলাম তো, তাই এরকম।
দলা ধরে গেছে ফিরে দিতে।
চিনি
আমরা কালকে একটা খুঁজে পেলাম না, আজকে তুমি হোম ডেলিভারি দিতে এসে কটটি গো।
কত?
তোমরা খুঁজে ফেলে না মানে পানা গেছিলে ঘুরতে?
এই তো এনে গেছিলাম মাঠে, মাঠ দিয়ে খুঁজে খুঁজে একটা পরে পাইছি।
ধরো তিনটে শুনতে হবে এখন, সেই জন্য দিয়ে গেলাম।
ভালো হোম ডেলিভারি, এরকম হোম ডেলিভারি দেওয়ার লোক থাকলে তো ভালোই হয়।
এগুলোকে মিক্স করে ভালোভাবে এভাবে মাখিয়ে তারপরে তাল দিয়ে দেব।
আসলে তাল রে কিন্তু মাছিতে প্রচুর পরিমাণ আক্রমণ করে। তাল ছানার সময় তো খুব ঝামেলা। মাছি আসলে জিনিসটা দেখতেও খারাপ, এটা অস্বাস্থ্যকর একটা ব্যাপার স্যাপার। দেখলেন তো কালকে খুঁজে পেলাম না, আজকে হোম ডেলিভারি দিয়ে গেল তিনটে। তো বলছিলাম যে গ্রামের কিছু অ্যাডভান্টেজ আছে, অ্যাডভান্টেজ দেখলে হবে না, ডিসঅ্যাডভান্টেজও কম না। কলার পাতা আনছো,
কলার পাতা ওই যে আছে তো।
ভালো করে মিশাও। আর একদিন একটু দেশি মোরগের পাতলা ঝোল আর চিতই পিঠা। এই মিষ্টি হয়েছে নাকি একটু? চলবে না, আমার চলবে না, তোমাকে যদি কম লাগে।
এই আগুনের চুলার রান্না আর গ্যাসের চুলার রান্না, মানে লাকড়ির চুলার রান্না আর গ্যাসের চুলার রান্নার স্বাদ যারা খাইছেন তারাই জানেন কতটা আকাশ পাতাল তফাৎ হয়, বা এই লাকড়ির চুলার রান্না কতটা টেস্ট হয়। পানিটা নিয়ে গেছে, তেল দিয়ে দাও।
গেছে। কড়াই গরম হইলেই বিসমিল্লাহ।
তেল কি ঠিক মতো গরম হয়নি নাকি?
হইছে, যা হইছে হবে। এই যে এখন লাল হয়ে আসছে।
না, এই আইটে গেছে নাকি তলে?
না না, তেল গরম হয়েছে না, কাটবে না। না,
মানে ঘটনা হচ্ছে কি, তেল আরও লাগতো, আমরা অনেক বড় লোক তো, কোটিপতি, তেলের অভাব নাই।
তেল গরম হলে পিঠা আর কি কড়ার সাথে আটে যায় না। তেলটা একটু বেশি গরম করলে ভালো হয়। যেহেতু পানি ছিল। এই যে এখন উঠাই নেব। এইভাবে বড়া ভেজে নিতে হবে। এটা বলে তালের বড়া।
হয়ে গেছে না তালের বড়া?
হ্যাঁ।
এটা হলো পাতা পোড়া, কলার পাতার ভিতর দিয়ে বানাতে হয়। এই পোড়ার কারণেই এর নাম হইল হইছে পাতা পোড়া। এই যে পাতার এ পিঠ পুড়ে যায়, ও পিঠ পুড়ে যায়, মাঝখানে পিঠা হয়ে যায়। পাতা পোড়া পাতা পোড়া বললাম, আসলে পাতা পোড়ার ভিতরে কীরকম সেটা তো আর দেখালাম না। দেখি খোলো দি, পাতা পোড়ার ভিতরে আসলে কীরকম হয়। এই আসলে তালের পিঠাই, ওইটারে হচ্ছে যে তেল দিয়ে ভাজা হয় বড়া যেটা, আর এটা হচ্ছে শুধু ভাপ দিয়ে, ওই খোলার উপর দিয়ে, শুকনা খোলার উপরে দিয়ে এটা খালি ওই হিটে আর কি, যেটুকু সিদ্ধর মতো হয় সেইটুকু। তো ফাইনালি আমাদের পিঠা বানানো যে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে তালের বড়া আর এটা হচ্ছে পাতা পোড়া। আসলে কলার পাতা দিয়ে বানানো হয়েছে এই তালের পাতা পোড়া। কাদের কোনটা ভালো লাগে বা কারা কোন স্টাইলে বানান বা আমাদের মতো বানান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।